5 বছরে প্রায় ১২০০ কোটি টাকা কর ফাঁকি ও ইনকাম ট্যাক্স সংক্রান্ত ডক্টর মোহাম্মদ ইউনূসের ১৩ মামলার শুনানি শুরু হচ্ছে।
ডক্টর ইউনূস 5 বছরে ১১০০ কোটি টাকা এবং শ্রমিকদের ৬৬৬ কোটি টাকা সহ ১২ কোটি টাকা আত্মসাৎ করেছেন। আন্তর্জাতিক মামলায় খুবই শীঘ্রই গ্রেপ্তার হচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস।
দেশ ছাড়ার পর প্রথমবারের মতো নীরবতা ভাঙলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সমর্থকদের উদ্দেশ্যে দেওয়া বার্তায় ক্ষমতাচ্যুতির জন্য যুক্তরাষ্ট্রকে দায়ী করেছেন তিনি।
শেখ হাসিনা গরিবের 100 বার দেখবে, শেখ হাসিনা বাবা আমাকে 100 বার ভালো। এই শেখ হাসিনার আগে পেট ভরি ভাত খাইছি, এখন তো 1 কেজি চাল নেওয়ার দাম বাইরে যায় বাবা।
হাসিনা পুত্রের দাবি, সংবিধান অনুযায়ী শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। জয় বলেন,
My message for the youth is that vote for the government that has
কঠিনভাবে ফেঁসে গেলেন ডক্টর মোহাম্মদ ইউনুস। আন্তর্জাতিক বিভিন্ন মামলায় তিনি ফেঁসে গেলেন। ৫ বছরে ১২০০ কোটি টাকা কর ফাঁকি দেওয়ার কারণে আন্তর্জাতিক বিভিন্ন মামলা হয়েছে তার নামে। এদিকে শেখ হাসিনা দেশে আসার জন্য বিভিন্ন পদক্ষেপ নিয়েছেন। সকল আপডেট খবর নিয়ে আজকের এই খবর। একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকুন, খবরের বিস্তারিত দেখুন।
নাই, আগে শেখ হাসিনা থাকতে বাবা ভাতও পাইছি, টাকাও পাইছি বাবা। ঘরে 500-600 টাকা লইয়ে গেছি, এখন 300 টাকা নিয়ে দাঁত ভেঙে যায় বাবা। 300 টাকায়, হ্যাঁ 300 টাকা ঘর ভাড়া দেবো না খামু, এটা কি করবো কন? খামু কামে ঘর ভাড়াই তো দিতে পারি না কন। 3000 3500 টাকা ঘর ভাড়া তো দিতে পারি না বাবা, টানাটানি। 1 কেজি চাল যদি 70 টাকা হয় কন, আর 70 টাকার তরকারি হয় কন, হ্যাঁ 80 টাকা 85 টাকা 120 টাকা চাউলের কেজি, আমরা কেমনে খামু রিক্সা চালাই কন? হ্যাঁ, না না, শেখ হাসিনা বাড়ায় নাই, হ্যাঁ আরো আমাকে দিকে চাইছে, রিক্সা দিকে চাইছে বাবা।
সরকার ডক্টর ইউনূসের বিরুদ্ধে ক্ষমতা গ্রহণের আগে একাধিক মামলা হাইকোর্টে চলমান থাকলেও ক্ষমতার দাপটে মামলা খারিজ করেছেন তিনি। তবে এবার আন্তর্জাতিক আইনে ইউনূস সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন এস আলম। তিনি জানিয়েছেন, জোর করে ক্ষমতার অপব্যবহার করার দিন শেষ, আগে দেশের সাধারণ মানুষের পাওনা টাকা মেটাতে হবে।
সরকারের পাওনা অর্থের মধ্যে রয়েছে গ্রামীণ কল্যাণের দুটি খাতে ৫৭৬ কোটি ৯৪,৫৭,৮২৩ টাকা ও ৩৫৪ কোটি ৭৯,৮৯,৫৪৭ টাকা। আর গ্রামীণ টেলিকমের কাছে পাওনা ২১৫ কোটি টাকা।
একই বক্তব্য যে আগের সরকারই ভালো ছিল, আগের সরকারকে আমাদের ফিরিয়ে দেন এবং আমরা শেখ হাসিনাকেই বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই। অন্যদিকে এখন আসুন মেন টপিকে যাই। মেন টপিক হচ্ছে আপনার ভিপি নূর ১ ঘন্টার কিংবা এক দিনের সময় বেঁধে দিলেন আপনার ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে হবে, না হলে আপনার ডক্টর ইউনূসের কিংবা এই উপদেষ্টা মণ্ডলের কিংবা সমন্বয়কদের যে বা যারা তাদের অবস্থা কি করুণ অবস্থা হয়ে যাবে। অন্যদিকে আপনারা জানেন ভিপি নূরের তিনি আজকে বা তার দলকে কিন্তু পুলিশ কিন্তু লাঠি চার্জ করে যখন নাকি তারা সুষ্ঠুভাবে একটি আন্দোলন করতে যায়। যাই হোক, মেন টপিকে আসি। এখন হচ্ছে আপনার এই অন্তর্বর্তীকালে সরকার তারা ২০২৫-এর শেষ দিক দিয়ে নির্বাচন দেওয়ার কথা থাকলেও এই কথাটা সম্পূর্ণ কি গুঞ্জন ছিল বা মানুষকে একটা সান্ত্বনা দেওয়ার চেষ্টা ছিল, এছাড়া আর কিছু না। অন্যদিকে সমন্বয়কারীরা তারা সরকার গঠন করার জন্য তারা একদম মানে যত লেভেলের চেষ্টা আছে না কেন, মানে সব লেভেলের চেষ্টা তারা চালিয়ে যাচ্ছে। কেন তারা চালিয়ে যাচ্ছে? আজকে সমন্বয়কদের কেন ঘুম হারাম হয়ে গেছে এবং সমন্বয়করা কেন আপনার বাড়ি হারা পর্যন্ত হয়ে গেছে। কেন? আসুন একটা সমীকরণ মিলাই। প্রথমত আপনি যদি দেখেন, এই সমন্বয়করা সরকারি চেয়ারে যে বসে, সেটা হচ্ছে আপনার কোঠা না মেধার মাধ্যমে, মানে তারা কি আলটিমেটলি সরকার হয়ে যায়, মানে আপনার সরকারি চাকরির জায়গায় তারা নিজেরাই কি সরকার প্রতিষ্ঠিত করে। এখন বর্তমান এই সমন্বয়করা কিংবা উপদেষ্টা মণ্ডলী যে বা যারা আছে, তারা কি সংবিধান মেনে এই সরকার চেয়ারে বসছে? তারা কি আওয়ামী লীগের জনগণের ম্যান্ডেটের মাধ্যমে সরকার চেয়ারে বসছে? তারা কি বিএনপির জনগণের ম্যান্ডেটের মাধ্যমে সরকার চেয়ারে বসছে? কোন জনগণের ম্যান্ডেটের মাধ্যমে বসছে? আপনার কাছে এই উত্তর আছে? আমার কাছে আছে? নাই ভাই। তারা কি এক ম্যান্ডেটের মাধ্যমে বসছে, সেটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীর ম্যান্ডেট। তো এই ম্যান্ডেটের কি আপনার জাতিসংঘে কিংবা আমাদের বাংলাদেশের সংবিধানে এই ম্যান্ডেটের কোনো ভ্যালু আছে, কোনো পাওয়ার আছে? সেই প্রশ্নের উত্তরটা আমি আপনাদের কাছে জানতে চাই। এখন আসুন, সমন্বয়করা কেন তাদের ঘুম হারাম করে ফেলেছে কিংবা 2025-এ এসেও তারা নির্বাচন শেষের দিক দিয়ে দেওয়ার একটা বা না দেওয়ার একটা বাহানা চলতেছে কেন? কেন? আপনি যদি এই সমীকরণটা মিলান তাহলে দেখতে পারবেন যে তারা যদি এই আপনার 25-এর শেষ দিক দিয়ে যদি নির্বাচন দেয় তাহলে এদের অবস্থা আরো ভয়ঙ্কর হয়ে যাবে। কিভাবে? কারণ নির্বাচন দিলেই কে ক্ষমতায় আসবে সেটা সবাই জানেন, নামটা আমি বলতে চাই না। এখন তারপরে কি হবে? আপনার এই সমন্বয়কারীদের অবস্থা আরো ভয়ঙ্কর হবে। কি হবে? ভয়ঙ্কর, মানে এরা কি পালাতেও পারবে না। অন্যদিকে সমন্বয়কদের যে আপনার কূটনৈতিক যে পাসপোর্ট আছে, সেই পাসপোর্ট কি জব্দ করে ফেলেছে। কে জব্দ করে ফেলেছে? আপনার সেনাবাহিনীর প্রধান ওয়ার্কার। কেন জব্দ করলো? কারণ এরা বর্তমান বাংলাদেশে যে অরাজকতা সৃষ্টি চালাচ্ছে এটার জন্যই সেনা প্রধান কি আপনার অনেকে হয়তো জানেন না, হয়তো কোনো মিডিয়া এটা প্রকাশ করে নাই, আপনার সেনা প্রধান কিছুদিন আগে সার্জিসকে ডেকে নিয়ে কিছু হেদায়েত করে। এটা অনেকে জানেন, হয়তো অনেকে জানেন না। কেন হেদায়েত করে? যে সার্জিস বেশি ফালাফালি করো না, সামনে তোমাদের না হলে অবস্থা আরো ভয়ঙ্কর হবে। এটার জন্যই সমন্বয়কারীরা উঠে পড়ে লাগছে কিভাবে নির্বাচনটাকে আরো পিছিয়ে দেওয়া যায় এবং নিজেদের দলকে আরো কিভাবে ভারী করা যায় এবং বাংলাদেশের সরকারের চেয়ারে তাদের আপনার প্রতিনিধি রাখা যায়, এটার জন্য। কারণ বাংলাদেশের এই আপনার চেয়ারে যদি তাদের প্রতিনিধি রাখে তাহলে তাদের আপনার চেয়ার থাকবে, তাহলে বাংলাদেশে তারা থাকতে পারবে। আর যদি না রাখতে পারে তাহলে এদের অবস্থা কি হবে জানেন? কি হবে? রাস্তার কুকুরের থেকেও খারাপ কিছু হয়ে যাবে। এর সাথে আমি আরো একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে দর্শক বন্ধুরা, 21 তারিখে যখন নাকি ডোনাল্ড ট্রাম্প, সম্ভবত 20 কিংবা 21 তারিখে, সরি যদি ভুল হয়ে থাকে আপনারা অবশ্যই জানিয়ে যাবেন। যাই হোক, যখন ডোনাল্ড ট্রাম্প আপনার শপথ নিয়ে সরকারের কিংবা আপনার আমেরিকার আপনার প্রেসিডেন্টের চেয়ারে বসবে, তখন কি আমেরিকা থেকে একজন রাষ্ট্রদূত আসবে আমাদের বাংলাদেশে। কাদের উদ্দেশ্যে? এই সমন্বয়ক আর হচ্ছে ডক্টর ইউনুসকে, এই ইউনুসের উদ্দেশ্যে। কিসের জন্য আসবে? ইনকোয়ারি করার জন্য। কোন ইনকোয়ারি?
কিসের ইনকোয়ারি? এই জুলাই মাস আর হচ্ছে আগস্ট মাসকে আপনার ই করে ভিত্তি করে তখন দেখা যাবে যে ডক্টর ইউনূস কিংবা এই সমন্বয়কদের কত ধানে কত চাল। তোমরা বাংলাদেশের সংবিধানও পরিবর্তন করো নাই, তোমরা সংস্কারও কোনো কাজ তোমাদের কোনো পরিবর্তন নাই, সংস্কার তো নাই বলতেই চলে। এখন পর্যন্ত তোমরা বলতেছো যে যেই পর্যন্ত বাংলাদেশে সংস্কার শেষ না হবে সেই পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন হবে না, ইম্পসিবল। যারা নাকি নির্বাচন চাবে তারা হচ্ছে স্বৈরাচারের দালাল, মানে স্বৈরাচারকে শেখ হাসিনা, আর ভালো মানুষকে এরা ভাই, এরা হচ্ছে সাধু। এরা হচ্ছে সাধু।
গণমাধ্যমে এই নিউজটা দেখে আওয়ামী লীগের নেতাকর্মীরা যেমন একদিকে উচ্ছ্বাস করছেন, আনন্দ করছেন, কেউ কেউ ফেসবুকে নানান ধরনের পোস্ট করছেন, অন্যদিকে সমন্বয়কদের জন্য অথবা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটা বিশাল ধরনের দুঃসংবাদ আসছে। আমি আগে বলছি যে সিদ্ধান্তটা এই রকমই করবে। শেখ হাসিনা ইস্যুতে ভারতের অবস্থান সর্বশেষ যেই আওয়াজ ভারতের সরকার থেকে উঠছে, আপনি ধরে নিতে পারেন যে এই সরকার তো দূরের কথা, পরবর্তী যে সরকারও আসবে, ভারতের কাছে যদি মনে হয় যে ওই সরকারটা শেখ হাসিনার জন্য ক্ষতির কারণ হতে পারে, কখনোই শেখ হাসিনাকে ফেরত আনা সম্ভব হবে না। ইভেন তিনি যতদিন বাইচে আছেন ততদিনও তাকে বাংলাদেশে আইনা বিচারের জন্য আনার এটা সম্ভব হবে না। আজকে চাঞ্চল্যকর নিউজটা নিশ্চয়ই আপনি ইতিমধ্যে দেখেছেন। শেখ হাসিনা ভারতের জন্য অনেক করেছে, সত্যি সত্যি কিন্তু করছে, তবে ভারত সে কৃতজ্ঞতা আদায় করতেছে। ভারত বলছে যে শেখ হাসিনা ভারতের জন্য যা যা করছেন এটা অনেক, সুতরাং তাকে সারা জীবন ভারতে থাকতে দেওয়া বলে উচিত। কে বলছেন? ভারতের কংগ্রেসের নেতা মণিশঙ্কর আইয়ার। আপনি দলটার নাম খেয়াল করেন, কংগ্রেসের নেতা। এখন ভারতকে শাসন করছে কারা? বিজেপি। প্রধান বিরোধী দল কারা? কংগ্রেস। তো বিজেপি তো এমনি শেখ হাসিনাকে রাখার পক্ষে একটা নির্দিষ্ট সময়কালীন, এখন কংগ্রেসও এসে সেখানে মতামত দিল যে সারা জীবনের জন্য রাখা নেন। তো বিজেপির যে এজেন্ডাটা ছিল, যেটা নিয়ে তাদের সংসদে তোলপাড় হয়েছিল মাঝখানে একবার, তো সেখানে এসে কি হয়ে গেল, তারা সবাই একই সুতোয় গেঁথে ফেললেন। মণিশঙ্কর আইয়ার বলছেন শেখ হাসিনা যতদিন চায় তাকে ঠিক ততদিনই ভারতে থাকতে দেওয়া উচিত। একই সঙ্গে বাংলাদেশে ভারতের কূটনৈতিক আলোচনা অব্যাহত রাখার গুরুত্ব তিনি তুলে ধরেছেন। আর এই তথ্য জানিয়েছে ভারতীয় বার্তা সংস্থা পিটিআই। ভারতের পিটিআই থেকে বলা হচ্ছে যে শেখ হাসিনা পালিয়ে ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে তিনি সেখানে আছেন। বাংলাদেশ সরকার গেল কয়েকদিন আগে তার পাসপোর্টটি বাতিল করেছেন। তবে তার পাসপোর্ট বাতিল করলেও এর কোনো প্রভাব পড়েনি শেখ হাসিনার উপর, কারণ ভারত সরকার তার ভিসার মেয়াদ পাসপোর্ট ছাড়াই বাড়িয়ে দিয়েছে। এছাড়া গ্রেপ্তারি পরোয়ানা জারির পর ভারতের কাছে শেখ হাসিনাকে ফেরত চেয়ে যে কূটনৈতিক বার্তা দিয়েছে, সেই বার্তাটিরও কোনো ধরনের জবাব ভারত সরকার বাংলাদেশকে দেয়নি। এখন আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তিনি বলছেন যে আমরা একটা ওয়ার্নিং নোটিশ আবার দেবো, মানে অ্যালার্ট করার জন্য আর কি, থাকে না আমরা যেমন ঘুম থেকে করার জন্য একটা অ্যালার্ট টেং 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 বাজে, এরকম একটা অ্যালার্ট দেবো যে ভাই আপনাদের কি খবর দিবেন নাকি। পিটিআই বলছে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা যতদিন চান তাকে ততদিনই ভারতে থাকতে দিতে হবে। আর সাবেক ভারতীয় কূটনীতিক, দেশটির সাবেক কেন্দ্রীয় মন্ত্রী এবং কংগ্রেস নেতা মণিশঙ্কর আইয়ার এই দাবি তুলেছেন।
হাসিনাকে প্রত্যর্পণের জন্য বাংলাদেশের যে দাবি, তিনি বলছেন শেখ হাসিনা আমাদের জন্য অনেক ভালো কিছু করেছেন, আমরা আশা করি এ বিষয়ে আমরা কখনোই দ্বিমত করব না। আমরা খুশি যে তাকে ভারতে আশ্রয় দেওয়া হয়েছে। আমরা মনে করি যতদিন তিনি চান তাকে ভারতে আশ্রয় দেওয়া উচিত, এমনকি যদি তাকে সারা জীবনের জন্য রাখতে হয় ভারতে তাহলে তাই করা উচিত। আর গত মাসে ভারতীয় পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রির ঢাকা সফর নিয়ে সন্তোষ প্রকাশ করে মণিশঙ্কর বলছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে মন্ত্রী পর্যায়ে নয়াদিল্লির যোগাযোগ স্থাপন রাখা উচিত। আর একটা ভালো কথা তিনি বলছেন যে সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণের খবর নিয়ে ভারতের মিডিয়া যে ধরনের নিউজ দিচ্ছে এই ধরনের প্রতিবেদন অতিরঞ্জিত, সবগুলো সত্য নয়, কারণ অনেক সংঘর্ষের মূল বিষয় হচ্ছে রাজনীতি। এটা আমরা যারা বিশেষজ্ঞ বা ধরেন বিজ্ঞ মানুষ আছে তারা সবাই বোঝে। তাহলে প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনার বিচার ছাড়া যদি নির্বাচন না দিতে হয় তাহলে কি আজীবন নির্বাচন হবে না? ছাত্ররা যে দাবি করছে জুলাইয়ের যে ঘোষণাপত্রে সেখানে শেখ হাসিনার বিচারের ইস্যুটা খুবই মানে কি বলা হয় যে গুরুত্ব পাচ্ছে। অপরদিকে সরকার বলছে ঘোষণাপত্র ঘোষণা করতে দেরি হবে।
বলা হয়ে থাকে যে হাতি যখন খাদে পড়ে, চামচিকা তখন খোঁচা মারে বা ঢিল মারে অথবা লাথি মারে, চামচিকা তখন লাথি মারে। আপনারা যখন চামচিকা কথা চিন্তা করবেন, দুর্গন্ধযুক্ত ছোট্ট একটা পাখি, এবং চামচিকারও আবার পা খুবই দুর্বল একটি পা, তো সেই পা হাতিকে লাথি মারার জন্য এগিয়ে যায়। বাস্তবে কখনো কোনো কালে কোনো চামচিকা কোনো হাতিকে লাথি মেরেছে কিনা আমি বলতে পারবো না। হাতির কানের উপর বসা, লেজের উপর বসা, তার ধারের কাছে যাওয়ার দুঃসাহস কখনো চামচিকার হয় না। এমনকি সে যখন গর্তে পড়ে যায় তখন আপনি তার কাছে কোনো চামচিকা, কোনো বিড়াল, এমনকি কোনো বাঘ কখনো সেই বিপন্ন হাতির উপর আক্রমণ করার জন্য আপনি প্রলুব্ধ করতে পারবেন না। কিন্তু আমরা এমনই বাঙালি যে আমরা হাতি এবং চামচিকা এই দুটোর সমীকরণ মিলিয়ে দিয়েছি যে হাতি খাদের মধ্যে পড়ে গেলে চামচিকাও লাথি মারে। শেখ হাসিনা যতদিন বাংলাদেশে ছিলেন, বাংলাদেশে আসলে তার বিরুদ্ধে কথা বলার মতো লোক ছিল না। আমি ঘুরিয়ে পেঁচিয়ে সাধ্যমতো চেষ্টা করেছি, কথা বলেছি। কেন বলেছি, কিভাবে বলেছি একমাত্র আল্লাহ জানেন। কে আমাকে রক্ষা করেছে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কেউ রক্ষা করেনি। আর শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলার জন্য আমাকে যথেষ্ট পরিশোধ করতে হয়েছে, দুর্ভোগ দুর্দশা পোহাতে হয়েছে, অর্থনৈতিক ক্ষয়ক্ষতি পোহাতে হয়েছে, মামলা মোকদ্দমা, ব্যবসা বাণিজ্য ইত্যাদি সব কিছুতে রীতিমতো তাণ্ডব বয়ে দিয়েছিলেন তিনি। কিন্তু কেন জানি তারপরেও আমি তার বিরুদ্ধে কথা বলা বন্ধ করতে পারিনি। কিন্তু অন্যান্য বড় বড় মানুষ তারা দেখা গেল শুধু শেখ হাসিনা নন, শেখ হাসিনার কাছের জন বলে পরিচিত তার কোনো পিয়ন, তার কোনো ড্রাইভার, তাদের প্রতি যে আনুগত্য দেখিয়েছেন ওটা দেখে আর এখন তাদের কর্মকাণ্ড দেখে আমি কিছুতেই মিলাতে পারছি না যে এই মানুষকে সেই মানুষ। এই বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত শেখ হাসিনা এবং তার যারা লোকজন ছিলেন, ছাত্রলীগ, যুবলীগ, তাদের সে কি দাপট, সে কি আধিপত্য, এবং তাদের চলনে বলনে সব কিছুতেই রাজস্বিকতা। তারা পাঞ্জাবি পরলে মনে হতো যেন বাদশাহ আকবর পাঞ্জাবি পরেছেন। তাদের কোনো নারী কর্মী, সেটা ছাত্রলীগ হোক বা যুব মহিলা লীগ হোক, তো তারা যখন কোনো পোশাক পরিচ্ছদ পরতেন মনে হতো যেন স্বর্গ থেকে কোনো রূপসী এই পৃথিবীতে এসেছে। তো এরকম একটি অবস্থা, ছাত্রলীগের সঙ্গে চলা, যুবলীগের সঙ্গে চলা, একটা ছবি তোলা, এটি অনেকের নিকট একটা রক্ষা কবচ হিসাবে বিবেচিত হতো। তো এখন সেই জমানা নেই। শেখ হাসিনাকে নিয়ে ভীষণ রকম ট্রল হচ্ছে, তাকে নিয়ে ছোট ছোট বাচ্চারা টিকটক করছে, তারপরে যারা অ্যানিমেশন ফিল্ম তৈরি করে তারা সেই বিশ্রী রকম ফিল্ম তৈরি করছেন, যেখানে তাকে বিকৃতভাবে, অসম্মানজনকভাবে, অসৌজন্যমূলকভাবে উপস্থাপন করা হচ্ছে, যেটি বাংলাদেশে ইতিপূর্বে কারো ক্ষেত্রে ওভাবে হয়নি। এবং তার বিভিন্ন কর্মকাণ্ড, কথাবার্তা এগুলো এখন ভাইরাল হয়ে যাচ্ছে। অতি সম্প্রতি এ সকল ভাইরাল যে কথাবার্তা, তার মধ্যে খুব ইন্টেলেকচুয়াল লেভেলে কিছু কথাবার্তা হচ্ছে। যেমন শেখ হাসিনার সঙ্গে তার পর্যায়ের যারা ছবি তুলেছেন, আন্তরিকতা দেখিয়েছেন, তারা সবাই ক্ষমতাহারা হয়েছেন। কথা প্রসঙ্গে কেউ বলার চেষ্টা করছেন যে জাস্টিন ট্রুডোর সঙ্গে তার খুব ভালো সম্পর্ক ছিল, তিনি তাকে তার মায়ের মতো শ্রদ্ধা করতেন এবং শেখ হাসিনাও তাকে পুত্রবত স্নেহ করতেন। তো এই কারণে জাস্টিন ট্রুডোর প্রথমে ঘর ভাঙলো, তার বউ চলে গেল, এরপর তার প্রধানমন্ত্রিত্ব চলে গেল এবং ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসার পর তিনি যে আইনি জটিলতার মধ্যে পড়বেন, বেশ কয়েকটি মামলা মোকদ্দমার মধ্যে পড়বেন, এটা প্রায় শতভাগ নিশ্চিত এবং ইতিমধ্যে কানাডাতে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে। একইভাবে ঋষি সুনাক, তো ঋষি সুনাকের মন্ত্রিত্ব চলে গেছে, ব্রিটেনের প্রধানমন্ত্রী ঋষি সুনাকের মন্ত্রিত্ব চলে গেছে। তার সঙ্গে আত্মীয়তা থাকার কারণে টিউলিপ সিদ্দিকী, তার ছোট বোন রূপন্তী, তারপর অন্যান্য যারা আছেন, ববি সিদ্দিকী, ইংল্যান্ড তো বটেই, সমগ্র ইউরোপে, আমেরিকাতে, সারা দুনিয়াতে তারা বলতে গেলে এখন একটা ভীষণ রকম ঝুঁকি ঝামেলার।
সম্মানিত দর্শক, এতক্ষণ ভিডিওটি দেখলেন, আপনাদের কি মতামত আমাদের কমেন্টস করে জানাতে পারেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের নামে যে মামলাগুলো হয়েছে তিনি এবার কঠিনভাবে ফেঁসে যাবেন। তবে তার নামে ১২০০ কোটি টাকার মামলা তিনি কর ফাঁকি দিয়েছেন, এই টাকা পরিশোধ না করা পর্যন্ত তার নামে আন্তর্জাতিক যে মামলা হয়েছে সেই মামলায় তিনি রেহাই পাবেন না। এদিকে শেখ হাসিনার বিভিন্ন নেতাকর্মীরা এবং আওয়ামী লীগ নেতাকর্মীরা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য কঠিনভাবে মাঠে নেমেছেন। মার্চ মাসের মধ্যেই শেখ হাসিনা বাংলাদেশে আসবেন এমনটাই দাবি করছেন সাধারণ জনগণ ও আওয়ামী লীগ নেতাকর্মীরা। দর্শক, এ বিষয়ে আপনাদের কি মতামত? শেখ হাসিনা কি দেশে আসতে <clears throat> পারবেন নাকি শেখ হাসিনার এসব নিউজ ভুয়া? আপডেট রাজনৈতিক খবরগুলো আমাদের চ্যানেলে পেয়ে থাকবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের খবর। পরবর্তী খবর দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।